Meyebela ধারাবাহিকের নায়ক অর্থাৎ Arpan Ghoshal খুব অল্প দিনেই দর্শকদের মন জয় করে ফেলেছে। সিরিয়াল ছেড়ে এবার নতুন ইনিংস শুরু করেছেন তিনি। সম্প্রতি অন্তর্মহল ওয়েব সিরিজে দেখা মিলেছে তার। মুক্তির অপেক্ষায় রয়েছে তার নতুন সিরিজ রাজা রানী রোমিও। আর এবার তিনি অর্ণ মুখোপাধ্যায় পরিচালিত অথইয়ের হাত ধরে পা দেবেন বড় পর্দায়। শেক্সপিয়রের ওথেলো অনুকরণে তৈরি এই ছবির চিত্রনাট্য, হয়ে গিয়েছে এর শুটিংয়ের কাজও। অর্পণ এ বিষয়ে জানান, তিনি মঞ্চে মাইকেল ক্যাসিওর চরিত্রটা অভিনয় করতেন, ছবিতেও সেই একই চরিত্রে রয়েছেন তিনি। মেয়েবেলার সাফল্যের পরেও টেলিভিশন থেকে দূরে, ছোট পর্দা কি অর্পণের তেমন পছন্দের মাধ্যম নয়? এই বিষয়ে তিনি বলেন, টেলিভিশন আমার কাছে পছন্দের মাধ্যম নয় এমনটা একেবারেই নয়, কিন্তু আমি যে কাজটা ভালোবাসি সেটার সঙ্গে টেলিভিশনের শিডিউলের একটা ক্ল্যাশ হয়ে যায়। দুটো একসঙ্গে করা খুবই মুশকিলজনক। তবে সিরিয়ালে ফিরতে পারেন অর্পণ, এই বিষয়েও কথা বলেছেন অভিনেতা। আপাতত নতুন জার্নিতে খুবই এক্সাইটেড তিনি। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।